মা আমেনার ঘর দেখো নূর নবী এসেছেন, সারা জাহান তারি নূরে আলোকিত হয়েছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মাদানী চ্যানেলের ছোট ছোট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। আরও একবার আপনাদের মাঝে উপস্থিত হলাম মাদানী চ্যানেল বাংলার বিশেষ আয়োজন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস মিলাদুন্নবীর মাস এর বিশেষ ট্রান্সমিশনের একটি অংশ আপনাদের জন্য সাজানো এই অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবকাল নিয়ে। ছোট বন্ধুরা, আপনারা যেখান থেকে এই অনুষ্ঠান দেখছেন বা শুনছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মধ্যে আমরা অনেক ইলমে দিন শিখতে পারি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবকাল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক, মুজিযা এবং সুন্নাহ সম্পর্কে আমরা শিখতে পারি, জানতে পারি ইনশাআল্লাহ তাআলা। আজকেও আমরা শিখবো, জানবো, সাথেই থাকবো ইনশাআল্লাহ তাআলা। তো আসুন ভালো ভালো নিয়ত করে নেই, কেননা কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আমরা যত ভালো নিয়ত করব তত বেশি সওয়াব পাবো। তো নিয়ত করে নিই আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই অনুষ্ঠানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান শিখব আমরা ইনশাআল্লাহ তাআলা। আমাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, ছোট বন্ধু রয়েছে, তাদেরকেও শোনাবো, শেখাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছোট বন্ধুরা, আমরা জানি দুরুদে পাক পাঠ করার অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। আমরা আমাদের অনুষ্ঠানগুলোতেও দুরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে থাকি, এর বরকত শ্রবণ করে থাকি। তো আজকে দুরুদে পাক পাঠ করার ফজিলত নয়, বরঞ্চ দুরুদে পাক পাঠ না করলে কি ক্ষতি, কোনো সমস্যা আছে কিনা, কোনো অসুবিধা আছে কিনা তা আমরা শুনবো। কেননা একদিকে ধরুন একটা বিষয় যদি ফজিলত শুনি, তাহলে আমাদের মনের মধ্যে উৎসাহ জাগে, না এই কাজটি করব।
আরেকটি যদি আমরা ওই কাজটি না করলে কি ক্ষতি তাও যদি জানতে পারি, তাহলে কাজ করার প্রতি আমাদের বেশি আগ্রহ বাড়বে। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি দুরুদে পাক পাঠ করতে ভুলে গেল সে জান্নাতের রাস্তা ভুলে গেল। নাউজুবিল্লাহ। একটু চিন্তা করি ছোট্ট বন্ধুরা, যদি আমরা জান্নাতের রাস্তাই ভুলে যাই তাহলে জান্নাতে কিভাবে যাব? আমরা তো চাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা জান্নাতে থাকবো। তো এই জন্য আমাদের কি করতে হবে? জান্নাতের রাস্তা তো জানতে হবে, চিনতে হবে এবং জান্নাতের দিকে যেতে হবে। আর এটা সম্ভব আমরা দুরুদে পাক যদি পাঠ করি। যদি আমরা দুরুদে পাক পাঠ করি তাহলে তো আমাদের ওই ক্ষতির সম্মুখীন হতে হবে না যে জান্নাতের রাস্তা ভুলে যাব। তো আমরা কি করব? দুরুদে পাক পাঠ করবো ইনশাআল্লাহ, পাঠ করবো ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবকাল। এই অনুষ্ঠান আমরা বিভিন্ন সেগমেন্টের মাধ্যমে সাজিয়ে থাকি। কোরআনে পাকে তেলাওয়াত, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাথে থাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি ঘটনা এবং সাথে থাকে মুজিজাতুর রাসূল এবং সুন্নত আদব। এই সেগমেন্টগুলো আজকে আমরা নেব ইনশাআল্লাহ তাআলা, আমাদের অনুষ্ঠানকে সাজাবো। তো আসুন আমরা শুরুর দিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর নাজিল করা হয়েছে যে কিতাব, কোন কিতাব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়? কুরআনে পাক। এই কুরআনে পাক যে নাজিল হয়েছে, তো এই কুরআনে তেলাওয়াত আমরা শুনবো ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون، ثم كلا سوف تعلمون، كلا لو تعلمون علم اليقين. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, আমরা অনুষ্ঠানের শুরুর দিকেই আল্লাহ রব্বুল আলামিন এর পাক কালাম কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করুক, কুরআনে পাকের হুকুম আহকাম মেনে চলার এবং কুরআনে দেখানো পথ অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দান করুক। আমরা ইনশাআল্লাহ তাআলা কুরআনে পাকের তেলাওয়াত যারা জানি না তারা শিখে নিব, আর যারা কুরআনে পাক তেলাওয়াত করতে পারে আমরা কুরআনে পাকের তেলাওয়াত করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, আমাদের এই অনুষ্ঠানে আমরা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম শুনি। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রশংসায় নাতে রাসূল পাঠ করব। আমাদের উচিত আমরা যেন প্রতিনিয়ত যখনই সময় পাই নাতে রাসূল পাঠ করার। যখন আমরা নাতে রাসূল পাঠ করব, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান বয়ান করব, আলোচনা করব, তখন আমাদের অন্তরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা বৃদ্ধি পাবে। এখন আমাদের ইসলামী ভাই থেকে আমরা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি, আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি, তাই তো মোরা জান্নাতের অধিকারী, তাই তো মোরা জান্নাতের অধিকারী। ভালোবাসি
ভালোবাসি প্রিয় নবীকে,
ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। আবু বকর ওমর উসমান আলী, আবু বকর ওমর উসমান আলী, সব সাহাবীকে মোরা ভালোবাসি, আওলাদে রাসূলকে মোরা ভালোবাসি, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে,
ভালোবাসি ভালোবাসি
প্রিয় নবীকে। গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, খাজা বাবা মঈনুদ্দিন আজমেরি, আলা হযরত আহমদ রাজা বেরেলি, শাহ জালাল শাহ পরান ইয়ামেনি, সবাই বলে মদিনা মোদের রাজধানী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি
প্রিয় নবীকে,
ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, নবীকে ভালোবাসা ইমানের দাবি, হ্যাঁ নবীকে ভালোবাসা ইমানের দাবি। অটল ছিলেন তাতে নবীর সাহাবী, অটল ছিলেন তাতে নবীর সাহাবী। তাই তো মোরা প্রিয় নবীকে ভালোবাসি, ভালোবাসি ভালোবাসি
প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি
প্রিয় নবীকে। আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি, আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি। তাই তো মোরা জান্নাতের অধিকারী, তাই তো মোরা জান্নাতের অধিকারী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। যারা চাও আখিরাতের কামিয়াবি, হ্যাঁ যারা চাও আখিরাতের কামিয়াবি, এসো এসো ডাক দিয়েছে দাওয়াতে ইসলামী, এসো এসো ডাক দিয়েছে দাওয়াতে ইসলামী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নবীকে ভালোবাসি, তাই মোরা জান্নাতের অধিকারী। নবীকে আমরা ভালোবাসবো ইনশাআল্লাহ তাআলা। নবী সকল সাহাবী জান্নাতি জান্নাতি। তো আমরা ইনশাআল্লাহ তাআলা নবীর গুণগান গাইবো ইনশাআল্লাহ তাআলা, সাহাবায়ে কিরামকেও ভালোবাসবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যখন আমরা নবীকে ভালোবাসবো, নবী সাহাবীদেরকে ভালোবাসবো, আহলে বায়াতকে ভালোবাসবো, তখন ইনশাআল্লাহ তাআলা আমরা ইনশাআল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মিলাদুন নবীর মাস, আসুন সবাই মিলে আমরা নারা লাগাই, প্রিয় নবীর আগমন, হুজুরের আগমন, পুরনূরের আগমন, বশিরের আগমন, নাঈমের আগমন, সরকারের আগমন, সরদারের আগমন, আকার আগমন, দাতার আগমন, মাকির আগমন, মাদানির আগমন, মন্ঠারের আগমন, হুজুরের আগমন, প্রিয় নবীর আগমন, মারহাবা ইয়া
মারহাবা, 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 মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা,
মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। ছোট বন্ধুরা, আমরা ইনশাআল্লাহ তাআলা নিজে নাতে রাসূল পাঠ করব, পাশাপাশি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে নারাও লাগাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামত পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন্নবী পালন করার তৌফিক দান করুক, আমিন। ছোট বন্ধুরা, আমরা যাব আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে। আমাদের পরবর্তী সেগমেন্টের মধ্যে আমরা ইনশাআল্লাহ তাআলা একটি ঘটনা শ্রবণ করব। আমরা আমাদের এই সেগমেন্টের মধ্যে প্রতিটি পর্বে চেষ্টা করি এক একটি করে ঘটনা শ্রবণ করার। তো ছোট বন্ধুরা, আমরা ইনশাআল্লাহ তাআলা আজকে একটি ঘটনা শ্রবণ করব। এই ঘটনার সাথে একটি মুজিজাও সম্পৃক্ত। আমরা ইতিপূর্বে চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা শুনেছিলাম না, মনে আছে আপনাদের? হ্যাঁ, আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা এমন একটি ঘটনা শ্রবণ করব যে ঘটনার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার কারণে সূর্য অস্ত যাওয়ার পরও, অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার পরও তা আবার ফিরে এসেছে। ইনশাআল্লাহ তাআলা এই ঘটনা আমরা শুনবো ইনশাআল্লাহ তাআলা। একদিন এমন হলো, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে লাগলেন, তিনি ঘটনা বর্ণনা করলেন যে একবার এরকম একটা ঘটনা ঘটেছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ আদায় করলেন। কোন নামাজ? আসরের নামাজ আদায় করলে হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোলে মাথা রেখে তিনি কিছুটা শয়ন করলেন। কি করলেন? শয়ন করলেন। তিনি মাথা রেখে শুলেন। শয়ন করার পরে তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর ওহী নাজিল হচ্ছিল। কি? ওহী নাজিল হচ্ছিল। তো এমন অবস্থায় ওহী নাজিল হচ্ছিল, তো দেখতে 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 আস্তে আস্তে সূর্য পশ্চিম দিকে গিয়ে ডুবে গেল। সূর্য কোন দিকে ডুবে আপনারা জানেন? কোন দিকে? পশ্চিম দিকে। আর সূর্য উদয় হয় কোন দিক থেকে? পূর্ব দিক থেকে। হ্যাঁ, তো পশ্চিম দিকে যখন কি হলো, ডুবে যাচ্ছিল, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিছু বলছিলেন না, আসরের নামাজও চলে যাচ্ছিল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, আরে আলী এর নামাজ তো কাজা হয়ে যাবে, আলী তো নামাজ আদায় করেনি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আলী তোমার নবীর ইতাত অর্থাৎ আনুগত্যের মধ্যে ছিল, আর এ কারণে সে নামাজ আদায় করতে পারেনি, সূর্যকে আবার এনে দাও, আলী যেন নামাজ আদায় করতে পারে। তখন আল্লাহ তাআলা তার হাবিব, প্রিয় হাবিব এর দোয়া কবুল করলেন। আর কি করলেন, সেই যেই সূর্য ডুবে গিয়েছিল সেই সূর্য আবার ফিরে আসলো এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ পর্যন্ত নামাজ আদায় করেছেন ততক্ষণ পর্যন্ত সূর্য স্থির ছিল। আর যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করে নিলেন, তখন কি হলো, সূর্য আস্তে আস্তে আবার ডুবে গেল।
সুবহানাল্লাহ। এটা ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি ঘটনা, যা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দোয়ার বরকতে কি হলো, সূর্য আবার ডুবন্ত থেকে আবার ফিরে আসলো। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শান ও মান এবং মর্যাদা এমন। তো আমরা পড়ি না কি যে শান, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাত রয়েছে না? তো ইনশাআল্লাহ তাআলা আমরা কি করব, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শান ও মান এই মাস, বিশেষ করে রবিউল আউয়াল মাস, মিলাদুন্নবীর মাস, আমরা ইনশাআল্লাহ যেখানে যাব, যেখানে থাকবো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শান ও মান কি করবো, আলোচনা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, আমরা ঘটনা শুনলাম, ইনশাআল্লাহ তাআলা কিছু প্রশ্ন আপনাদেরকে করব। তবে প্রশ্ন করার আগে আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে যাব। সেগমেন্টের নাম হচ্ছে মুজিজাতুর রাসূল। তো আগে মুজিজা শুনবো না প্রশ্ন করব? প্রশ্ন করব না, আগে আমরা মুজিজা শুনে নিই, এরপর ইনশাআল্লাহ তাআলা আমরা প্রশ্ন করব। ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা। জি আলামিন ভাই, আজকে আমরা কোন বিষয়ে মুজিজা শ্রবণ করব?
জি, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের কথায় গাছ চলাচল শুরু করে দিল।
সুবহানাল্লাহ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা গাছও বুঝেন, মাশাআল্লাহ। জি শুনিয়ে দিন।
হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একবার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের সাথে এক সফরে ছিলাম।
সুবহানাল্লাহ,
তো সেখানে এক আরবি আসলো। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম তাকে ইসলামের দাওয়াত প্রদান করলেন। তো সে বলতে লাগলো যে আপনার নবুয়তের স্বাক্ষর প্রদানকারী কেউ আছে কি? তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করলেন, ওই যে দূরে গাছটি দেখতে পাচ্ছ, সেই গাছটি আমার নবুয়তের স্বাক্ষর প্রদান করবে।
সুবহানাল্লাহ,
তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম সেই গাছটিকে ডাকলেন। তো সেই গাছ জমিনকে চিরে হেঁটে হেঁটে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের পায়ের কাছে চলে আসলো।
সুবহানাল্লাহ,
তারপরে সে গাছ উচ্চ স্বরে তিনবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সাক্ষ্য প্রদান করলো।
সুবহানাল্লাহ,
এরপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম তাকে ইশারা করলো, তো সেই গাছটি নিজের স্বস্থানে চলে গেল।
সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত সুন্দর মুজিযা শুনলাম, যে গাছকে ইশারা করলেন, গাছ চলে আসলো, নবুয়তের সাক্ষ্য দিল, আবার গাছ নিজের জায়গায় চলে গেল। আরে মানুষ কি মানুষ, পশু পাখি গাছ তরু লতাপাতা সবাই আমার নবীর কথা বুঝেন এবং শুনেন এবং নবীকে ভালোবাসেন। তা আমরা ইনশাআল্লাহ তাআলা নবীকে ভালোবাসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, এখন সময় হয়েছে প্রশ্ন উত্তর পর্বের। আমরা ইনশাআল্লাহ তাআলা প্রশ্ন করব, দেখবো আমাদের ছোট্ট বন্ধু উত্তর দিতে পারে কিনা। ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা, প্রশ্ন করব, রেডি সবাই? প্রশ্ন হচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ওয়াক্তের নামাজ আদায় করেছিলেন? কে বলতে পারবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ওয়াক্তের নামাজ আদায় করেছিলেন?
জি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আসরের নামাজ আদা করেছিলেন।
সুবহানাল্লাহ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ আদায় করেছিলেন। জি, আমাদের ইসলাম ভাই উবাইদ ভাই খুব সুন্দর সঠিক উত্তর দিয়েছেন। আমাদের উবাইদ ভাইকে একটি রিসালা আমরা পুরস্কার হিসেবে দেব। যে এই রিসালাটি আমাদের উবাইদ ভাইকে দিয়ে দিন। মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আমরা একটি প্রশ্ন করলাম, আরও একটি প্রশ্ন করব, দেখবো আমাদের ছোট বন্ধুরা উত্তর দিতে পারে কিনা ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী প্রশ্ন, রেডি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পর কার কোলে মাথা রেখেছিলেন? কে বলতে পারবে? মাশাআল্লাহ, অনেকেই পারে। জুনায়েদ ভাই পারবেন আপনি? হ্যাঁ, মাইক নিন, বলুন তো দেখি উত্তর দিতে পারেন কিনা। যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য তোহফা, ঠিক আছে ইনশাআল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা রেখেছিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা রেখেছিলেন, উত্তর ঠিক আছে? উত্তর ঠিক আছে। আপনাকেও আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে একটি রিসালা উপহার হিসেবে দেওয়া হলো। এই রিসালার নাম হচ্ছে কালো গোলাম। সিয়াম ভাই আপনি দিয়ে দিন একটু রিসালাটা আমাদের জুনায়েদ ভাইকে। মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আমরা দেখলাম আমাদের ছোট বন্ধু জুনায়েদ ভাইকে কালো গোলাম রিসালাটি উপহার দিলাম। কালো গোলাম এটি শেখ তরিকত আমির আলাইহিস সালাম দামাত বারাকাতুহুল আলিয়া লিখিত একটি রিসালা। এর মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান এবং মুজিযা সম্পর্কে লেখা আছে। আমরা ইনশাআল্লাহ তাআলা এই রিসালাটি মাকতাবাতুল মদিনা থেকে সংগ্রহ করি। যাদের আশেপাশে মাকতাবাতুল মদিনা নেই তারা এভাবে, অর্থাৎ আমাদের website W W W dot Dawat Islami dot net log in করে বুকস লাইব্রেরিতে গিয়ে কালো গোলাম রিসালাটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সংগ্রহ করে অধ্যয়ন করুন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, আমরা যাবো আমাদের পরবর্তী প্রশ্নের জন্য। রেডি সবাই? দেখব কে উত্তর দিতে পারে, ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। আমাদের পরবর্তী প্রশ্ন হলো যে যিনি ঘটনা বর্ণনা করেছেন তার নাম কে কে বলতে পারবে? সিয়াম ভাই পারবেন? জি, মাইক নিন, দেখি আপনি পারেন কিনা।
আসমা বিনতে উমাইস।
আসমা বিনতে উমাইস, আপনার যেইটা ভেবেছিলেন, যারা হাত তুলেছেন তার উত্তর কি ঠিক ঠিক আছে? আসমা বিনতে উমাইস, আমাদের সিয়াম ভাই বলল, সিয়াম ভাইয়ের উত্তর সঠিক হয়েছে মাশাআল্লাহ। সিয়াম ভাই আপনার জন্য একটি তোহফা, বসন্তের প্রভাত রিসালা। জি মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আমরা প্রশ্ন করলাম, উত্তরও নিলাম। আপনি চিন্তা করুন, আপনি কি এই প্রশ্নের উত্তরগুলো পারতেন? যদি না জানতাম তাহলে তো আমরা জেনে নিলাম, শিখে নিলাম। অনেক সুন্দর একটি ঘটনা আমরা জানতে পেরেছি ইনশাআল্লাহ তাআলা। এবং মাদানী চ্যানেলের সাথে থাকবো, মাদানী চ্যানেল দেখবো ইনশাআল্লাহ তাআলা, অনেক কিছু জানতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, আমরা যাব আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে, যার নাম হচ্ছে সুন্নত ও আদব। ইনশাআল্লাহ তাআলা আমরা সুন্নত আদব শিখব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি উবাইদ ভাই, আজকে আমরা কোন সুন্নত আদবের ব্যাপারে শিখব?
জি, আজকে আমরা পাগড়ি পরিধানের ফজিলত এবং এর সুন্নত ও আদব সম্পর্কে শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
ইনশাআল্লাহ তাআলা। ছোট বন্ধুরা, ইমামা শরীফ অনেকে আমরা পড়ি না, পরিধান করি না। তো আজকে ইনশাআল্লাহ তাআলা ইমামা শরীফের, অর্থাৎ ইমামা বলতে পাগড়ি শরীফ, আমরা মাথায় যেটা দিই পাগড়ি শরীফ, এই পাগড়ি শরীফের সুন্নত আদব আমরা আজকে ইনশাআল্লাহ তাআলা শিখব। তো ইনশাআল্লাহ তাআলা এর উপরে আমলও করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
জি
নবী রহমত শাফি উম্মত হুজুর পুনুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহান বাণী রয়েছে, পাগড়ি সহকারে দুই রাকাত নামাজ পাগড়িবিহীন সত্তর রাকাত নামাজের সমান।
সুবহানাল্লাহ,
মুসলমান এবং মুশরিকের মধ্যে পার্থক্য হলো যে মুসলমান টুপির ওপর ইমামা পরিধান করে এবং মুশরিক খালি মাথায় পাগড়ি বেঁধে থাকে।
আল্লাহ। আমরা কি করব? টুপি পরবো, টুপির উপরে ইমামা পরবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
আর যে ব্যক্তি জুমার দিন ইমামা পরিধান করে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা এবং তার ফেরেশতাগণ সে ব্যক্তির ওপর দরুদ শরীফ প্রেরণ করে থাকে।
সুবহানাল্লাহ।
যখন আমরা পাগড়ি পরিধান করব তখন দাঁড়িয়ে পরিধান করার চেষ্টা করব, কেননা যদি আমরা বসে পাগড়ি পরিধান করব তাহলে হাদিস শরীফে রয়েছে যে এমন রোগ হবে যার কোনো চিকিৎসা নেই।
তো আমরা কি করব? পাগড়ি কিভাবে পরবো? দাঁড়িয়ে পাগড়ি পরিধান করব, বসে পরিধান করব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
হাদিস শরীফে রয়েছে পাগড়ি পরিধান করার সময় আমরা যে প্যাচ দিয়ে থাকি সে এক প্যাচের বিনিময়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের জন্য একটি করে নূর দিয়ে থাকবেন।
সুবহানাল্লাহ।
যখন আমরা পাগড়ি পরিধান করব তখন আমাদের যে শিমলা, আমাদের যে পাগড়ির পিছনে যে শিমলা, সেটা কমে চার আঙ্গুল এবং বেশিতে এক হাত,
হ্যাঁ, এক হাত বা এতটুকু হবে যেন আমরা বসলে যেন আমাদের শিমলা, শিমলা বলা হয় পাগড়ির এই পিছনের যেই অংশ, এটাকে কি বলা হয়?
এক হাত বা এতটুকু হবে, যেমন আমাদের শিমলা বলা হয়।
শিমলা বলা হয়। শিমলা এতটুকু যেন লম্বা না হয় যে পিছনে রেখে বসলে যেন মাটিতে স্পর্শ করে, এরকম যেন না হয়। ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা,
তাহলে আমরা একবার নেপে তারপর আমরা ইনশাআল্লাহ শিমলা দিয়ে তারপর আমরা পাগড়ি পরিধান করব। পাগড়ির যে আমাদের কাপড়টা হবে সেটা কমে আড়াই গজ এবং সর্বোচ্চ ছয় গজের বেশি আমরা ব্যবহার করব না।
ইনশাআল্লাহ তাআলা,
এটাই হলো সুন্নতে মোবারকা।
ইনশাআল্লাহ তাআলা। ছয় গজ পাগড়ি ব্যবহার করা কি সুন্নত মুবারক। আমরা সুন্নতের উপর আমল করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল,
তো পাগড়ি পরিধানের আগে আমরা ভালো ভালো নিয়ত করে নিব যে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এবং সুন্নত পালন করার উদ্দেশ্যে আমরা পাগড়ি পরিধান করব।
ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
ছোট্ট বন্ধুরা, আমরা পাগড়ি পরিধান করার সুন্নত সম্পর্কে জানলাম, আদবও জানলাম কিভাবে আমরা পাগড়ি পরিধান করব। ইনশাআল্লাহ তাআলা আমরা পাগড়ি পরিধান করে নামাজ আদায় করার চেষ্টা করব। পাশাপাশি আমরা এটাও চেষ্টা করব যে আমাদের মাথায় যেন সর্বদা পাগড়ি থাকে ইনশাআল্লাহ তাআলা। আর পাগড়ি আমরা ডান দিক থেকে শুরু করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছোট বন্ধুরা, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। বিদায় নিব আপনাদের থেকে। পরবর্তী অনুষ্ঠানে আবার আপনাদের নিকট উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মা আমেনার ঘর দেখো নূর নবী এসেছেন, সারা জাহান তারি নূরে আলোকিত হয়েছে।